বিয়ের পর চরম একটা সময় পার করছেন মাহিয়া মাহি। একের পর এক শুটিংয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। আর শুটিংয়ে ব্যস্ত থাকলে কি হবে, স্বামী অপু কিন্তু থাকছেন তার সাথেই। সাম্প্রতিক সময়ে মাহিয়া মাহির শিডিউল ফাঁসানোকে কেন্দ্র করে আবারও আলোচনায় চলে এলেন এই নায়িকা। তবে শিডিউল ফাঁসানোর ব্যাপারটিকে পুরোপুরি মিসআন্ডারস্ট্যান্ডিং বললেন তিনি। তিনি জানালেন, নির্ধারিত ছবিটির জন্য তিনি ৩৫ দিন সময় ঠিকই দিয়েছিলেন, এরপর তিনি আরও ১০ দিন সময় দেন। এরপরও যদি ছবিটির কাজ শেষ করতে না পারে তবে মাহিয়া মাহির কি করার আছে, কারণ এই সময় তিনি অন্যান্য অনেক ছবির কাজই করছেন। এছাড়া তিনি স্পষ্টভাবে জানান, তার এতদিনের ক্যারিয়ারে তিনি একটিবারের জন্য শিডিউল ফাঁসাননি, কোনো পরিচালকই এটি বলতে পারবে না। এবং নায়িকা হিসেবে তিনি যে খুবই প্রফেশনাল কাজ করেন সেটিও তিনি স্পষ্টভাবে জানালেন। প্রিয় দর্শক, প্রায়ই দেখা যায় পরিচালক, প্রযোজক ও নায়ক নায়িকাদের মাঝে শিডিউল নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। এসবের কারণে ক্ষতির সম্মুখীন হয় সিনেমা। অনেক সময় অনেক সিনেমা আটকেও যায়, আর এগুলোই সিনেমা ব্যবসায় বড় ধরনের লোকসান ডেকে আনে। এই সমস্যা কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে আপনাদের গঠনমূলক মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।